সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন? অবশ্যই আমরাও ভালো আছি। আর বিশেষ করে আপনাদের পরিচিত শিল্পী Sarolipy, আমার ছোট বোন নিয়ে আসলাম আজকে।
আলহামদুলিল্লাহ।
কেন জানি মনে হইলো যে আসলে আরেকজন আছে আমাদের সাথে, দিনা। সে আসলে গান করে না, সে বাসায় গৃহিণী থাকে, তবুও আজকে তার কণ্ঠটা আমার কাছে খুব ভালো লাগে। আর Sarolipy আর Sarolipyর কণ্ঠ তো বলার অপেক্ষা রাখে না, কত ভালো।
আমাদের ভাবি।
আর আমি তো ফসার ফসা দুনিয়ার ফসা। যাই হোক, শুরু করছি। আমরা একটা অন্তরা তিনজনে গাবো, আপনারা জানাবেন কার কণ্ঠে কেমন লাগলো। হ্যাঁ, আমি তো অবশ্যই ভালো করতে পারবো না জানি, তবুও চেষ্টা করব করার জন্য। তিনজনে মিলে একটা অন্তরা গাবো। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আপনার মতামত, মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।
কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না।
ধন্যবাদ। আমরা শুরু করছি। ও এমন করে ভাঙবি রে মন, যদি জানিতাম ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম। আমার মতো পোড়া মানুষ এই জগতে নাই। উপর আমার দেখতে ভালো, উপর আমার দেখতে ভালো, ভিতর পুরে ছাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। আপাতত এতটুকুই। এখন আপনাদের সম্মুখে গাবেন আমাদের ছোট বোন Sarolipy।
এমন কইরা ভাঙবি অন্তর, যদি জানিতাম
আহা, বাহ,
ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম। আমার মত পোড়া মানুষ এই জগতে নাই।
আরে
উপর উপর দেখতে ভালো, ভিতর পুড়ে ছাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই। তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই।
বাহ বাহ, ভালো লেগেছে অনেক, আসলে আমার কাছে ভালো লেগেছে। আপনাদের তো কমেন্টস বাকি রইল, কার গান কেমন লাগলো। এখন ফিরে যাচ্ছি আমরা দিনার কাছে। হুম, আসলে কেমন গায় আপনারা শুনবেন, যদি ভুল ত্রুটি করে অবশ্যই মাফ করবেন। ধন্যবাদ সকলকে। হুম, শুরু করো।
এমন কইরা বান্ধি অন্তর আগে জানিতাম, ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম।
আহা আমার
আমার মতো পুরা কপাল এই জগতে না।
হ্যাঁ
উপর উপর দেখতে ভালা, ভিতর পুইরা ছাই।
তোর
তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই।
বাহ বাহ, মারহাবা মারহাবা। আসলে জানাবেন আমাদের গান কেমন হলো। আমরা নিয়মিত আমরা গান যদি আপনারা চান অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ
আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর কিছু বলবেন Sarolipy?
অবশ্যই পাশে থাকবেন, পাশে এতদিন ধরে আছেন, আশা করছি যত জীবন বাঁচবেন সবাই আমাদের পাশে থাকবেন, আমরাও আছি ইনশাল্লাহ। দোয়া চাই, দয়া চাই। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আর আমাদের এই Sarolipy sobuj ইউটিউব চ্যানেলটিকে আল্লাহর হস্তে সকলেই দয়া করে মায়া করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, আর যার ইচ্ছা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।